Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। মাঝে তোমরা দেখলে কিছুদিন আগেই শান্তিনিকেতনের ব্লগ দেখেছো, কিছু রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে। আজকে অনেক দিন পর মনে হলো যে না, তোমাদের সাথে তো অনেক দিন সরাসরি কথা বলা হয় না, তাই আজ ডেইলি ব্লগ নিয়েই চলে এলাম। ডেইলি ব্লগ বলতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শান্তিনিকেতন থেকে আমরা কি কি কেনাকাটা করেছি। যদিও খুব বেশি কিছু কেনাকাটা করিনি, খুব অল্পই কিছু কেনাকাটা করেছি, তবুও যা যা কিছু কিনেছি সেগুলো তোমাদের সাথে যতক্ষণ না শেয়ার করতে পারছি একদমই ভালো লাগছে না। শান্তিনিকেতন থেকে ফিরেছি বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু তার মাঝে সময় পাইনি একদম, তাই তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করা হয়নি। তাই আজ একটু ফ্রি আছি, মনে হলো না তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করে দিই। তো চলো তোমরা জিনিসগুলো দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। আর চলো আর কথা না বাড়িয়ে জিনিসগুলো দেখাতে শুরু করি। প্রথমেই আসছি আমি আমাদের ছোট্ট মেম্বার, মানে খুদে সদস্য আদ্রিত। আদ্রিতের জন্য কি কি নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সাথে চটপট শেয়ার করি। যদিও বলে রাখি যে আমি মেনলি সমস্ত জিনিসপত্র সোনাঝুরির হাট থেকেই কিনেছি। তো সোনাঝুরির হাট বা ওখানে যে আর একটা ভুবনডাঙ্গা মার্কেটের কথা তোমাদের বলেছিলাম, যে ওখানে আদ্রিতের সাইজের জিনিস সেরকম বেশি নেই, দু একটা পাওয়া গেছে। তবু ভাবলাম ওর জন্য কিছু নেব না তা হয়, তাই ওর জন্য দুটো ওই রেগুলার ওয়্যার মতোই দুটো শার্ট বলো কি পাঞ্জাবি বলবে, আমি বুঝতেও পারছি না এগুলো কি অ্যাকচুয়ালি, ওর জন্য এগুলো এনেছি। এটা অনেকটা হাফ মানে স্লিভলেস শার্ট টাইপের বলতে পারো। এই একটা বাটিক প্রিন্টের, তোমরা জানো শান্তিনিকেতনে বাটিক প্রিন্টই এর বিশেষ মানে স্পেশালিটি শান্তিনিকেতনের। তো সেই বাটিক প্রিন্টের একটা শার্ট, এগুলো গরমে ইউজ করার জন্য খুব ভালো, পিওর কটনের। ভাবলাম ও বাড়িতে ইউজ করতে পারবে, স্লিভলেস, সামনে বাটন আছে দেখতে পাচ্ছ। আরও একটা এনেছি, এটাও দেখো শান্তিনিকেতনের স্পেশালিটি, এই যে রবীন্দ্রনাথের সমস্ত গান কবিতা এসব লেখা আছে। ইয়েলো কালার, যেটা আদ্রিতের ফেভারিট কালার, তাই জন্য এই ইয়েলোটাই নিয়ে এলাম। তো এই দুটো ছিল আদ্রিতের জন্য। আর এর সাথে একটা নিয়ে এসেছি দেখো, এই যে ডুগডুগি, এটা ওর বাবা পছন্দ করে নিয়েছে এই ডুগডুগিটা। দেখে বললো ও যে কোনো খেলনাই ডুগডুগি বা এই জাতীয় যে সাউন্ড হয় এই ধরনের খেলনা কিন্তু খুব পছন্দ করে, তাই এইটা ওর জন্য নিয়ে নিলাম। ভাবলাম যে একতারা নিয়ে আসবো, কিন্তু একতারার যে তারগুলো না ওটা হাতে লেগে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একতারা আর আনিনি। আর এত দূর থেকে আনতে যে মাটির যে জায়গাটা ওটা ভেঙে যাওয়ারও চান্সেস থাকে, তো সেই কারণে এই ডুগডুগিটা নিয়েছি।
আদ্রিতের হলো, এবার চলে আসি আদ্রিতের বাবার। আদ্রিতের বাবা কিন্তু অনেকগুলো জিনিসই ওখান থেকে কিনেছে, তার মধ্যে বাকি মানে যে জিনিসগুলো কিনেছে তার মধ্যে বেশিরভাগ জিনিসগুলোই ও বাড়ি নিয়ে চলে গেছে এবং নিজে পরেও ফেলেছে। ও কিনেছে দুটো হাফ শার্ট, তো একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ব্লু কালার, সেম ডিজাইনের ওপর, ওগুলো খুব কমফোর্টেবল, সেগুলো ওর পরা হয়ে গেছে অলরেডি, তাই আর দেখাতে পারলাম না। আর তার সাথে দেখো নিয়েছে এই পাঞ্জাবিটা, এটাই আমার কাছে আছে এখনও, তাই জন্য এটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। ইয়েলো কালারের নিয়েছে, কারণ সরস্বতী পুজো বা কোনো বিয়েবাড়ির গায়ে হলুদে পরতে পারবে, তো সেই কারণে ইয়েলো কালার নিয়েছি, পিওর কটনের ওপর। আর সাইডে দেখো এরকম কাজ করা আছে। তোর বাবারও এটা পছন্দ হলো, আমারও পছন্দ হয়েছে, তাই জন্য ফাইনালি এটাই নিলাম। তো এটা আর এর সাথে দুটো হাফ শার্ট নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে কোনো সময় পরে যখন আসবে আমি সম্ভব হলে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো নেক্সট কার জন্য কি এনেছি দেখে নাও। দেখো এবার হচ্ছে আমার বোনের জন্য কি এনেছি, চলো দেখে নাও। ওর জন্য নিয়ে এসেছি একটা টপ। অ্যাকচুয়ালি ওখানে অনেক কুর্তি পাওয়া যাচ্ছে, কিন্তু কুর্তিগুলো সত্যি বলতে আমার পছন্দ হয়নি। দেখে মনে হলো যে কতদিন আদৌ ইউজ করতে পারবো কি না, কালার কীরকম, ম্যাটেরিয়াল কোয়ালিটি কীরকম হবে, তাই আমার নিজের জন্য কিছু কোনো কুর্তি ফুর্তি কিচ্ছু আনিনি। তো এই টপটা ওর জন্য পছন্দ হলো। এই টপটা আমি নিজের জন্যও নেবো ভেবেছিলাম, কিন্তু এটা স্লিভলেস। আমি জেনারেলি স্লিভলেস টপ খুব একটা পরি না, আর এর কোনো স্লিভ দেয়া নেই, অনেক খুঁজেছি, তো স্লিভলেস ছাড়া টপ নেই, তাই এই টপটাই এনেছি কটনের ওপর। আর এর প্রিন্টটা বেশ খুব সুন্দর লাগলো, কালার কম্বিনেশন সাথে প্রিন্ট। দেখো এইখানে বাটনের মতো এই ডিজাইনটা করা আছে, আর পেছনেও এরকম ডিজাইন। তো সব মিলিয়ে টপটা খুবই ভালো লাগলো, তাই টপটা নিয়ে এসেছি। আর এটা নিয়েছি একটা হিজিবিজি হ্যান্ডিক্রাফট, সোনাঝুরির হাটেই বসেছিল, ভুবনডাঙ্গা মার্কেটেও এদের স্টোর আছে, কলকাতায় স্টোর আছে। হিজিবিজি এই হ্যান্ডিক্রাফট যে স্টোরটা, স্টোর থেকে নিইনি, সোনাঝুরির হাট থেকেই নিয়েছি। সেম জিনিস তোমরা কলকাতার যে হিজিবিজি স্টোর বা অনলাইন হিজিবিজি স্টোরেও পেয়ে যাবে, ওনারা কার্ডও দিয়ে দিয়েছে, তোমরা চাইলে অনলাইনেও শপিং করতে পারো। তো এই হলো বোনের জন্য আনা গিফট। কীরকম হয়েছে কিন্তু অবশ্যই জানিও, আমার খুব পছন্দ হয়েছে আর বোনেরও খুব পছন্দ হয়েছে। আর নেক্সট আসছি তো মায়ের জন্য কি এনেছি।
দেখো মার জন্য এনেছি এই শাড়িটা, এটাও বাটিক প্রিন্টের ওপর, অনেকটা কটন লিনেন টাইপের কাপড়টা, তবে পিওর নয়, পিওর লিনেন নয়, কারণ এর প্রাইসটা অনেকটাই কম লিনেনের, পিওর লিনেনের যা প্রাইস। তোমাদের বলেই রাখি, সোনাঝুরির হাটের জিনিসগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে। যে এই শাড়িটা হচ্ছে, তোমাকে কিন্তু বার্গেনিং করতে হবে। এই শাড়িটা আমাদের প্রাইস ওখানে চেয়েছিল টুয়েলভ হান্ড্রেড, সেখান থেকে কিন্তু এই শাড়িটা ফাইভ হান্ড্রেডে আমরা কিনে এনেছি। দেখো এটা হচ্ছে তোমার কালারটা ম্যাজেন্ডা কালার বলতে পারো, বা পেঁয়াজের অনিয়ন কালার, পেঁয়াজের ভেতরের যে বাইরের খোসার যে কালারটা সেই ধরনের কালার, আর অফ হোয়াইটেরও দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচল। অল শাড়ির ভেতরটা এইরকম সেম প্রিন্ট করা আছে, এই যে এরকম বাটিক প্রিন্ট টাইপের। মা যখন পরবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেম শাড়ি আমার শাশুড়ির জন্যও এনেছি। শাশুড়িরটা হচ্ছে অনেকটা লাইট গ্রিন কালার টাইপের। তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি সেই শাড়ির ভিডিওটা। যদিও শাড়িটা এখন আমার কাছে নেই, কিন্তু অলরেডি শাশুড়ি মাকে গিফট করা হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওটা, একবার চটজলদি দেখে নাও। মা আর শাশুড়ি মায়ের জন্য সেম শাড়ি, কালার আলাদা, সেম প্রাইস, সেম, মানে পুরোপুরি সেম জিনিস, কালারটা খালি আলাদা। চলো দেখে নাও। চলো
দেখো এই হলো আমার শাশুড়ি মায়ের জন্য আনা শান্তিনিকেতন থেকে শাড়ি। বললাম মায়ের মতোই সেম শাড়ি, কালারটা খালি গ্রিন। চলো শাড়িটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই, তো তোমরা দেখে নাও।
দেখো এই আর একটা শাড়ি এনেছি। এই শাড়িটা মানে আমার নিজের জন্য নয়, কিন্তু কারোর নাম করেই আনিনি। শাড়িটা দেখে আমার এত পছন্দ হলো তাই নিয়ে এলাম। এটা হচ্ছে অনেকটা ওই বেগমপুরি টাইপের যে শাড়ি বলে সেই শাড়ির সেই শাড়ি, বেগমপুরি শাড়ি বলে শুনেছি, ওখানে সেরকমই বললো। তো পুরোটা ব্ল্যাক কালার, পুরোটা ব্ল্যাক, আর এক সাইডের পাড়টা এরকম চওড়া অরেঞ্জ আর পিঙ্ক দিয়ে কম্বিনেশন করে কাজটা আছে। আর আর একটা পাড় এরকম সরু, এই দেখো এরকম সরু পাড়। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা এইরকম, আর অল ওভার প্লেন, ভেতরে কিন্তু কোনো কাজ নেই। আর এই শাড়িটার প্রাইসটাও কিন্তু খুবই কম। এই শাড়িটা অনলি থ্রি হান্ড্রেড। এত কম দামে এত সুন্দর শাড়িটা লাগলো, আমি ওই জন্য কিনে রেখে দিলাম। যে হোক পরতে পারবে পরে, তো পরে আমার যদি মনে হয় পরবো, যদিও আমার নিজের জন্য পরবো এই ভেবে কিন্তু কিনিনি, কিনে রেখে দিয়েছি। পরে কাউকে গিফট করারই হোক বা নিজের কোনো কাজেই লাগুক, যাই হোক পরে ইউজ করা যাবে। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কিন্তু কীরকম লেগেছে অবশ্যই জানিও। আমার মনে হয় অ্যাকর্ডিং টু the price sari কিন্তু খুবই ভালো।
এবার হচ্ছে নিয়ে এসেছি আমার ছোট ভাগনার জন্য একটা পাঞ্জাবি। তো চলো চটপট সেটা দেখে নাও। ওকে অলরেডি গিফট করা হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখাবো বলে ভিডিওটা তুলতে কিন্তু ভুলিনি।
দেখো এটা এনেছি নীল, মানে ছোট ভাগনার জন্য। পাঞ্জাবিটা খুবই সুন্দর লাগলো আমার। একতারা ডিজাইন আঁকা আছে আর বক্স বক্স করে দেখো আর একটা ডিজাইন যাচ্ছে ইয়েলো কালারের ওপর। অমিতেরটাও ইয়েলো এনেছি, ওরটাও ইয়েলো এনেছি। ইয়েলো কালারটা সত্যি আমার খুবই ভালো লাগে, এটা আদ্রিতেরও ফেভারিট কালার কিন্তু। আর ইয়েলোটা দেখবে কোনো বিয়েবাড়ির গায়ে হলুদে পাঞ্জাবিটা পরা হয়, তো সেই কারণেই আমি ইয়েলোটা দিয়েছি। কেমন হয়েছে জানিও।
আমার দিদির ছেলের জন্য একটা পাঞ্জাবি এনেছি, সেটাও চলো দেখে নাও। এটা কিন্তু ওকে অলরেডি পয়লা বৈশাখের আগেই আমি গিয়েছিলাম শান্তিনিকেতন, তো পয়লা বৈশাখে ওকে গিফট করে দিয়েছি। তো তোমরা চলো চটজলদি দেখে নাও।
দেখো এই পাঞ্জাবিটা এনেছি আমার দিদির ছেলের জন্য, আগেই বললাম। তো এটা হচ্ছে গ্রিন কালারের ওপর, প্যারট গ্রিনের ওপর, আর সাইডে হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক দিয়ে অনেকটা মধুবনী টাইপের প্রিন্ট করা আছে। পিওর কটনের ওপর, স্লিভেও ডিজাইন করা আছে। তো তো চলো তোমরা পাঞ্জাবিটা একটু চটপট দেখে নাও।
আর আমার শ্বশুর মশাইয়ের জন্য একটা হাফ পাঞ্জাবি এনেছি। উনি হাফ পাঞ্জাবি পরতে ভালোবাসেন, কিন্তু সেটাও অলরেডি অমিত ওই দিনেই নিয়ে চলে গেছে, ও বাবাকে দিয়েও দিয়েছে, তাই আমি ভিডিও করে রাখতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি, তার জন্য সো সরি। আর বাকি কারোর জন্য সেরকম কিছু আনিনি। হ্যাঁ এনেছি বলতে গেলে জামা কাপড় কিছু আনিনি, আমি নিজের জন্য আনিনি। আর এনেছি হচ্ছে হার কানের, যেগুলো তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টেই চলো দেখাই, আমি আমার ননদের জন্য একটা হার কানের সেট এনেছি আর আজরাকের চুড়ির সেট। মানে ওই হার কানেরটা আগে কিনে নিয়েছি, কিনে নেওয়ার পর আমার মনে হলো যে যে চুড়িগুলো এর সাথে বেশ ম্যাচিং করবে, তো তাই জন্য চুড়িও কিনেছি। চলো দেখে নাও।
দেখো এই হার কানের সেটটা নিয়েছি দিদি মানে আমার ননদের জন্য, এটাও সোনাঝুরির হাট থেকে নিয়েছি। এই হারের লকেটের ডিজাইনটা এত সুন্দর লাগলো, আমার খুব ভালো লেগেছে। আর এই হার কানেরটা কিনে একটুখানি এগিয়েই দেখলাম পাশে চুড়ি বিক্রি হচ্ছে। আর যে চুড়িটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করছি, এই চুড়িটা দেখে মনে হবে যেন এর সাথে পুরোপুরি সেট, কিন্তু একদমই নয়, আমি আলাদা আলাদা কিনেছি। এই চুড়িগুলোকে কি বলে, আজরাকের চুড়ি না কি বলে ওরা বলছিল যারা বিক্রি করছিল। তো আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কীরকম লেগেছে জানিও।
আর দেখো আমার জন্য একটা হারকানেরই সেটই নিয়েছি। যে অমিত বারবার বলছে যে তোমার নিজের জন্য কিছু নেবে না, নিজের জন্য কিছু না নিলে হয়, তো সেই ভেবেই নিজের জন্য এই হারকানের সেটটাই নিলাম। তো এই দেখো, এই যে হার কানের, এই যে হারটা আর তার সাথে কানের, বেশ ভালো লাগলো। এই কালারটাও বেশ ভালো লাগলো। এটা অনেকটা কাঠ জাতীয় মেটেরিয়াল দিয়ে তৈরি এরকম মনে হলো আমার, জানি না আদৌ মেটেরিয়ালটা কি। তো এই হলো আমার, আমার নেওয়া হার কানের। আর অল ওভার শান্তিনিকেতন থেকে এই কিছু জিনিসই কিনেছি। আর হ্যাঁ, জিনিসগুলো কিসে করে আনবো, ক্যারি করার মতো কিছু ব্যাগ তো আমরা নিয়ে যাইনি, তাই এই ব্যাগটাও কিন্তু শান্তিনিকেতন থেকেই কিনেছি। দেখো অনেকটা মধুবনী প্রিন্ট করা আছে ব্যাগের মধ্যে, আর স্পেসটাও বেশ বড়, তো তাই জন্য এই ব্যাগটাই নিয়ে এলাম। এই হলো আমাদের শপিং শান্তিনিকেতনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আবারও বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে আসছি। টাটা।